হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ। ফিশিং বিডি কৌশিকের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। রুই মাছের স্পেশাল টোপ আমরা নদীতে ফেলছি। ছোট মাছের পাশাপাশি যেগুলো বড় মাছ হয় এই আদারে সে বড় মাছগুলো খাবে, আবার যদি ছোটো মাছ আসে সেগুলো মিস হবে না। এরকম একটা মিশ্র আদার আমরা ব্যবহার করছি, তাতে আমরা সফলতা পেয়েছি এবং আলহামদুলিল্লাহ খুব ভালো সাইজ। সাইজটা আপনারা অনুমান করতে পারেন। আপনার টোপ এবং চারের প্রতি অবশ্যই আপনার বিশ্বাস থাকতে হবে, তাহলেই এরকম মাছ সম্ভব। আর নিরাশ হবেন না, চেষ্টা চালিয়ে যাবেন সবাই, ইনশাল্লাহ সবাই বড় মাছ ধরতে পারবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই বেশি বেশি শেয়ার এবং লাইক দিন আর ফলো দিয়ে রাখুন।